আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি সবার মাঝে। আর আজকের এই ব্লগ ভিডিওটি হচ্ছে বিয়ের গেটে। গ্রামে আসার পরে চাচাতো ভাইয়ের বিয়ে হয়েছে, তো সেখানে আসছি। আর এই যে গেটের যে ভিডিওটি করছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বিয়ের ভিডিও অতটা করতে পারি না, যেটুকু করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে হচ্ছে সমস্যা হয়েছে, দুটা ফোন চুরি হয়ে গেছে। একটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের, আর একটা হচ্ছে আমাদেরই বরপক্ষের একজনের দেড় লক্ষ টাকার আইফোন চুরি হয়েছে, আর একটি মানি ব্যাগও চুরি হয়েছে। তো এই জন্য কারো মনটা ভালো নেই। তারপরে বিয়ে বাড়িতে টুকিটাকি যা একটু হয়, তো এজন্য কারো ভিডিও ওরকমভাবে করতে পারিনি, কেউ ভিডিও করে না, যেটুকু করা হয়েছে এই গেটে। আর এই চোরটাকেও আপনারা সবাই দেখতে পারবেন এই ভিডিওর ভিতর চোরটা কীভাবে ফোনটা চুরি করে নিল। তো আপনারা যারা সবাই বিয়েতে যাবেন তো খুব সাবধানে থাকবেন, কোনো অনুষ্ঠানে গেলেও থাকবেন খুব সাবধানে, যাতে ফোন মানি ব্যাগ চুরি করে না নিতে পারে। তো দেখতে থাকুন সবাই ভিডিওটি, সবার কাছে খুব ভালো লাগবে গ্রামের বিয়ের এই ভিডিও।
সরি, তারপর আপনি কি করবেন, কোনো চাওয়া পাওয়া থাকবে।
অবশ্যই এই যে আপ্যায়ন করেছেন, আমাদের যথেষ্ট কিছু আছে। এই যে আপনার এই যে ফোন দিলাম, এই যে দিলাম, দেখি হয়েছে, আপ্যায়ন হয়ে গেছে। এবার
সিজারটা দেন, আমরা একটু করি, তারপরে
সিজার দিলে তো আপনার সিজারের সাথে তো এই জায়গায় আপ্যায়ন করতে
আপ্যায়ন
আছে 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 আছে, সব আছে।
আপ্যায়ন করেন, তারপরে আপনার যে চাহিদা আছে আমরা সেটা কি করব।
নাহলে আমার সাথে সমস্যা নাই, দুটো দিতে পারেন, সমস্যা নাই, দুটো দিয়ে মারবো, দুই হাত দিয়ে।
প্লিজ ক্লোজ করেন, অনেক টাইম লাগবে, রাত বারোটা হয়ে যায়, তারপরে শেষ হবে।
না, আমরা তো জানি রাত বারোটা হোক আর
ওই গেলি মা কান্না কান্না না।
এই এখানে কেউ কোনো কিছু আপ্যায়ন করতেছে কেন?
আরে
আমি বুঝি না, আগে আমি পরে খাইতেছি, আপনি এমনিতে হাত ধুচ্ছেন, আপনার হাত ধোয়া।
আমি সার্ফ এক্সেল করতে আসছি।
হ্যাঁ, আমি দেখি না আপনি সার্ফ এক্সেল আমার এই
আপনার হাত খুব গরম ভেঙে যাবে।
আচ্ছা ভাই, এ ভাই আপনি খান তো, আমার বাইরে আমি শরবত খাবো।
আমার আমার চোখ না, আপনি অনেক, আপনি প্লিজ আপনি আপনি অনুগ্রহপূর্বক ওঠান।
বুঝলাম না, আমি আপনাকে খাওয়াবো, আমি কোনটা দিব কি দিব না সেটা
আমি চুজ করবো, আমি খাবো, আমি চুজ করবো, আমি কোনটা খাবো কি খাবো না।
আচ্ছা দেন তো।
না, এটা হবে না, এটা হবে না, হবে না, হবে না।
কেন?
পানিটা খান।
পানি আগে পানি খান। এইভাবে এইভাবে তো ই করে ঠিক না।
এটা এটা হবে, এটা হবে,
এই আপনি হাত দিচ্ছেন।
আমি সিলেক্ট করবো আগে, কারণ এটা আমি ইউজার, আমি এটা ইউজার, আমি দেন আমি সিলেক্ট করবো।
খাবেন খাবেন। এই যে আপনি কি একা খাবেন? হাত দিচ্ছেন কেন? এ কোন ধরনের? এ কোন ধরনের?
এই ভাই খান।
এখন এটা আপনি খাই দিতে পারতেন তো, যেহেতু আপনি দেখলেন এটা আপনি খাই দিতে পারতেন।
এটা হবে না, এটা হবে না।
আচ্ছা আচ্ছা,
কেন?
আগে
এটাও কি চেক করবেন?
না, এটা চেক করবো না, এটা জেনারেল, এটা জেনারেল, জেনারেল।
হতে পারে, এর মধ্যে এখন
এই চুজ করতে
চেক করে নেই।
এই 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 নীরব, এটা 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 ভিডিও করে রে ভাইরা।
এই আপনি এত সব কাজে বাড়াবাড়ি করেন
ভিডিও আমি
আমি তো এক্সপার্ট সব কাজে।
এবার কিন্তু আমি কিন্তু একটু উল্টে যাবো, বুঝছেন? আপনার ভালো বুঝে খাইতেছি তো আপনি তো না, আমার হাতও ধরা যাবে না, চামচও ধরা যাবে না, না, এত কেন?
হাতটা ধরবো না, চামচটা একটু ধরি আমি। খুব ইচ্ছা হচ্ছে।
না, যাবে না।
আমার ইচ্ছা সবাই।
না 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 না, এখানে আসলে কোনো করা যাবে না। আপনি হাত নিচে।
ভাই, মামলাটা একটু আপনি তো চামচই খেয়ে ফেলছেন।
এই এ ফুলান।
ভাই দেখ।
নাই দেখি দেখি।